আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের আরেকটি সুজুকি হায়াতি গাড়ি বিক্রি হয়ে গেল। তো আমাদের শোরুম থেকে গ্রাম বাংলা মোটরস। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই। গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা টাঙ্গাইল। আপনি এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আপনার নাম
জসীমউদ্দিন।
আর আপনার বাসা?
যমুনা
গাড়ি তো মূলত আপনি নিলেন না?
জি, আমি জি, চালা হ্যাঁ, পছন্দ হয়েছে ভাই।
গাড়িটা চালায় টালা দেখছেন, পছন্দ হয়েছে আপনার? ইঞ্জিন নাম্বার আমার সব ঠিক আছে?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন।
আপনার বাসা?
বাসা যমুনা সেতু।
যমুনা সেতু। গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
সাতষট্টি।
সাতষট্টি হাজার টাকা। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
আলহামদুলিল্লাহ। ইউসুফ তালুকদার।
আপনার বাসা?
বাসা যমুনায়।
গাড়ি পছন্দ হয়েছে তো আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
যে গাড়ি নিল না আপনার কি হয়?
বাইশতে।
বাইশটা লাগে। তো ঠিক আছে, ভালো থাকবেন আর দেখে শুনে চালাবেন। রাসেল ভাই বলাইলেন কেমনে ভিডিওর সময়? <laughs> ঠিক আছে ভাই, তো দেখে শুনে চালাবেন। হ্যাঁ আচ্ছা।